Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের N T P C two twenty twenty target নিয়ে আমাদের যে ক্লাস স্টার্ট হয়েছে আজকে তার তৃতীয় ক্লাস, যেখানে আমরা আবার প্রিভিয়াস প্রথম ক্লাসে যে যে চ্যাপ্টারগুলো করেছিলাম তারই আবার অন্য অন্য কিছু অঙ্ক নিয়ে আলোচনা করবো। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং দেখার যদি কোনো সমস্যা হয় তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। তো আমরা দেখে নিই পরের অঙ্ক কী রয়েছে। কী রয়েছে দেখো, আজকের ক্লাসের প্রথম অঙ্ক root three root three minus four into root seven plus root three plus root একশো বারো plus root three equal to কত। এখানে কি করবে তুমি, প্রথম থেকে যেমন আছে সেরকম করতে করতে যাও। যেমন এখানে কী আছে থ্রি রুট থ্রি, এটা তো কোনো রকম চেঞ্জ করতে পারবো না। তারপরে গেছে এই ফোরকে এইটা আর এটা দিয়ে গুণ করে দাও, তাহলে minus four root seven minus four root three, তারপর আছে প্লাস একশো বারো। এটাকে তোমাকে ভাঙতে হবে, সে আগের দিন যে অঙ্কটা করেছিলাম সে ঠিক যেভাবে ভাঙেছিলাম সেইভাবেই ভাঙবে। দেখো আমরা এখানে যদি ভাঙি তাহলে এটা পাবো ষোলো ইন্টু সাত, সাত ষোলো দেখো একশো বারো হচ্ছে। তাহলে সেই হিসাবে যদি আমি ভেঙে দিই তাহলে এখান থেকে ষোলো থেকে তাহলে আমরা এটা লিখতে পারি একশো বারোর জায়গায় ষোলো ইন্টু সেভেন, নিয়ে ষোলো থেকে আমরা বার করে দিতে পারি, নিয়ে লিখতে পারি ফোর রুট সেভেন। তো সেটাই আমরা এখানে লিখবো, তাহলে প্লাস ফোর রুট সেভেন আর প্লাস রুট থ্রি। এবার দেখো minus four root seven plus four root seven কেটে যাবে, এখানে থ্রি রুট থ্রি আর এখানে একটা রুট থ্রি, মানে পেয়ে যাচ্ছি ফোর রুট থ্রি, আর এখানে মাইনাস ফোর রুট থ্রি, এইটাও কেটে যাবে উভয় দিয়ে পেয়ে যাচ্ছি কত উত্তর জিরো। অতএব অপশান ডি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই সিম্পলিফিকেশনগুলোর খুবই সহজ, কিভাবে তোমরা করবে, যেগুলো দেখবে একটু অড রয়েছে সেগুলোকে তার থেকে বর্গ সংখ্যাতে তার ভিত্তিতে ভাঙবে, ভাঙ করবে, এ ভাঙবে, ভাঙার পর সেটিকে বাইরে নিয়ে আসবে, ঠিক যেভাবে আমি এখানে নিয়ে এলাম, তাহলে দেখবে তুমি পেয়ে যাবে তোমাকে কি করতে হবে। ওকে, তো সেই হিসাবে আমরা পেয়ে যাচ্ছি উত্তর হচ্ছে। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি দুই অঙ্কের সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি বারো, যদি অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে তাহলে সংখ্যাটি ছত্রিশ বৃদ্ধি পায়, তাহলে সংখ্যাটি কত? এটার যে মেন মেথড বা তোমরা যখন ক্লাসে করেছিলে তখন এর যে নিয়ম ছিল সেই নিয়মে তোমাদের করতে হয়েছিল বা করতে হয় আসলে নিয়ম, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে যেহেতু আমাদের উত্তর বলে দেওয়া থাকে চারটে, সেক্ষেত্রে এই উত্তর থেকে আমরা এই কোশ্চেনগুলোর উত্তর কিন্তু করে নিতে পারবো। ঠিক কীরকম এখানে দেখো, প্রথমে আমি বলে দিই শর্ট ট্রিক্সটা, যেটা হচ্ছে কি সমষ্টি দেওয়া আছে কত বারো, তার মানে যে অঙ্ক দুটির সমষ্টি সেটা হচ্ছে বারো, যেটা দেখো এখানে প্রথমে কি রয়েছে চুরানব্বই, নয় আর চারে কত হচ্ছে তেরো, মানে এটা কিন্তু উত্তর হতে পারে না, ঠিক আছে। তার মানে প্রথমে এটা এলিমিনেট করে দাও, তাহলে বাকি পড়ে থাকছে যে তিনটে, সেই তিনটে দেখো অঙ্কদ্বয়ের সমষ্টি কিন্তু বারো হচ্ছে, আট আর চার আটে বারো, তিন আর নয় বারো, আট আর চার বারো, মানে এই তিনটের মধ্যে একটা উত্তর হবে। এবার কি বলেছে, যদি স্থান পরিবর্তন করে তাহলে সংখ্যাটি ছত্রিশ বেড়ে যায়। এক নাম্বার দেখো তুমি চুরাশিটায় যদি স্থান পরিবর্তন করে কত হবে, আটচল্লিশ, সেটা কি বাড়ছে কমে যাচ্ছে, তাহলে এটাও হবে না। ওকে, তার মানে এটা তোমার সেকেন্ড টাইম বাদ চলে গেল। এবার হচ্ছে উনচল্লিশ, যেটা হচ্ছে তিরানব্বই হবে। এবার তিরানব্বই থেকে উনচল্লিশ বাদ দিলে দেখো এখানে তোমার লাস্টে চার আসছে, মানে ছত্রিশ তো আসবে না, ছত্রিশ এদের মধ্যে বিয়োগফল হতে পারছে না। তাহলে এবার এটা দেখো, একে তুমি পারছো উল্টে দিলে চুরাশি, চুরাশি থেকে আটচল্লিশ বাদ দাও থার্টি সিক্স, তার মানে কি পাচ্ছি অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। এইভাবে তোমাদের এই পরীক্ষাগুলো করতে বা অঙ্কগুলো করতে হবে। কিন্তু এটার আসল মেথড কি, অঙ্কদ্বয়ের সমষ্টি, মানে আমি আগের দিন বলেছিলাম যে যদি দশক আর একক দুই অঙ্কের সংখ্যা বলেছে, মানে এটা যদি এক্স আর এটা ওয়াই হয় তাহলে প্রথম শর্ত অনুসারে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে বারো, আর দ্বিতীয় শর্ততে কি বলেছে সংখ্যাটা কত এখানে টেন এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে আসল সংখ্যা, কিন্তু যদি স্থান পরিবর্তন করে তাহলে এখানে ওয়াই আসবে এখানে এক্স, তখন হয়ে যাবে টেন ওয়াই প্লাস এক্স, তাহলে এইটা হচ্ছে ছত্রিশ বেশি, তাহলে শর্তটা হবে ten X plus Y plus thirty six equal to ten Y plus X, এটা হচ্ছে দু নম্বর শর্ত। এই দুটো শর্ত থেকে তোমাকে এক্স ওয়াই ভ্যালু বার করতে হবে। ওকে, তো এইটা হচ্ছে মেন মেথড আর এটা হচ্ছে অপশান টেস্ট। তো এইটাই তোমরা পরীক্ষাতে করবে, অবভিয়াসলি এটা অনেক সুবিধা এবং অনেক তাড়াতাড়ি তোমরা করতে পারবে। অপশান বি আটচল্লিশ হচ্ছে এটার সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কী রয়েছে, একটি অংশীদারি কারবারে পি কিউ এবং আর এর মূলধনের অনুপাত one by four is to one by three is to one by two. বছর শেষে যদি লাভ তিন হাজার নশো টাকা হয় তাহলে আর এর লভ্যাংশ কত? এক্ষেত্রে একটা অনুপাত দিয়ে দিয়েছে দেখো পি কিউ এবং আর এর, পি কিউ এবং আর কত দিয়েছে one by four is to one by three is to one by two. তো এইটাই হচ্ছে আমাকে কি করতে হবে, এটা সংখ্যাতে নিয়ে আসতে হবে। সংখ্যাতে নিয়ে আসতে গেলে কি করতে হবে, চার তিন দুয়ে লসাগু করে দাও, লসাগু হচ্ছে বারো, বারো যদি হয় প্রত্যেককে বারো দিয়ে গুণ করে দাও, মানে হচ্ছে ওয়ান বাই ফোর ইন্টু বারো বাই টু ইন্টু বারো, তাহলে দেখো কেটে যাবে তিন চার ছয়, মানে পেয়ে যাচ্ছি three is to four is to six. Okay, এবার আমার কার বার করতে বলেছে, আর এর লভ্যাংশ বার করতে বলেছে, মানে আর এর আনুপাতিক ভাগহার কত হবে, আর এর আনুপাতিক ভাগহার মানে তিন আর চার সাত, সাত আর ছয় তেরো, আর কত আছে ছয়, মানে হচ্ছে তেরোর মধ্যে ছয়। মোট লভ্যাংশ কত তা দিয়ে গুণ। ওকে, কত দিয়ে গুণ করবে, তিন দিয়ে কেটে যাবে মানে তিনশো, আর তিন ছয় আঠারোশো টাকা। তাহলে আর পাবে কত টাকা, আঠারোশো টাকা। অপশান বি হচ্ছে এটির সঠিক উত্তর। আর এর জায়গায় যে কোনো কিছু থাকতে পারতো, পি থাকতে পারতো, কিউ থাকতে পারতো, তখন তাদের অনুপাতিক ভাগহার বার করতাম আমরা। যেমন পি এর ক্ষেত্রে হতো তিনের তেরো, আর কিউয়ের ক্ষেত্রে হতো চারের তেরো, সে সেম একই প্রসেসে আমরা বার করতে পারতাম। এক্ষেত্রে আর পাবে আঠারোশো টাকা, অপশন বি হচ্ছে ঠিক। নেক্সট অঙ্ক দেখো, সাতশো টাকা এ বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে এ ও বি এর অংশের অনুপাত হচ্ছে টু is to three এবং বি ও সি এর অংশের অনুপাত হচ্ছে ফোর is to five. অতএব এ পাবে কত টাকা? দেড়শো, একশো ষাট, একশো সত্তর না একশো আশি টাকা। এখানে কি দেওয়া আছে? সাতশো টাকা তিনজনের মধ্যে ভাগ করে দেওয়া আছে, নিয়ে এ আর বি এর অনুপাত বলে দিয়েছে কত? টু is to three, R B R C এর অনুপাত বলে দিয়েছে ফোর is to five. তাহলে সবার প্রথমে আমাকে A is to B is to C সেটা আমাকে বার করতে হবে। কীভাবে বার করবো? দুটোতেই বিটা কমন, তো বি এর যেটা রয়েছে সেটাকে লসাগু করে যেটা পাবে সেটা করার চেষ্টা করো। মানে যদি তিন আর চারে বারো হচ্ছে, মানে যদি বিকে যদি বারো করতে হয় একে কত দিয়ে গুণ করতে হবে? চার, মানে একেও তুমি চার দিয়ে গুণ করো, আর একে তিন তিন দিয়ে গুণ করো, একেও তিন দিয়ে গুণ করো। তাহলে এখানে পাচ্ছি চার দুয়ে আট, এখানে পাচ্ছি তিন চারে বারো, এখানে পাচ্ছি পাঁচ তিনে পনেরো। ঠিক আছে, তাহলে আমি যে রিলেশনটা পেলাম A is to B is to C, সেটা হচ্ছে eight is to twelve is to fifteen, A is to B is to C. নিয়ে আমাকে বার করতে বলেছে এ কত পাবে, তাহলে এ এর আনুপাতিক ভাগ হার কত হবে? টোটাল যোগ করো, বারো আর পনেরো কত হয়? পনেরো আর দশ সাতাশ, সাতাশ আর আটে পঁয়ত্রিশ, মানে হচ্ছে আট বাই সরি পঁয়ত্রিশ ইন্টু সাতশো। ঠিক আছে, তাহলে কী হবে? পঁয়ত্রিশকে কাটবে দেখো দুই দিয়ে, মানে কুড়ি, মানে আট কুড়ি একশো ষাট টাকা। ওকে, তাহলে এ পাচ্ছে একশো ষাট টাকা। তাহলে হচ্ছে কি সাতশো টাকা যদি এ বি ও সি এর মধ্যে আমরা ভাগ করে দিই, যাতে এ ও বি এর অংশের অনুপাত যদি টু is to three হয় এবং বি ও সি এর অনুপাত যদি ফোর is to five হয়, তাহলে এ পাবে একশো ষাট টাকা। কী করতে হবে আমাকে? এ is to B দেওয়া আছে আর বি is to C দেওয়া আছে, সেখান থেকে A is to B is to C বার করবো। করার পর সিম্পলি আনুপাতিক ভাগহার বার করে আমাদের যে মোট টাকা সেটা দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি কত টাকা পাবে। পরবর্তী অঙ্ক দেখো কী রয়েছে, কোনো একটি পরীক্ষায় পাশ করার জন্য তিনশো দশ নাম্বার পেতে হয় বা পেতে হবে। একজন ছাত্র আঠাশ পার্সেন্ট নাম্বার পেয়ে তিরানব্বই নাম্বারের জন্য ফেল করেছে, তাহলে পরীক্ষা কত নাম্বারের ছিল? তাহলে এখানে দেখো খুব সহজ একটি অঙ্ক বলে দিয়েছে যে তিনশো দশ নাম্বার হচ্ছে পাস মার্কস, অর্থাৎ মিনিমামভাবে পাস করতে গেলে তাকে তিনশো দশ পেতে হবে। তো একটা ছাত্র কী হয়েছে আঠাশ শতাংশ নাম্বার পেয়েছে এবং সে কী হয়েছে তিরানব্বই নাম্বারের জন্য ফেল করেছে। তার মানে কি আর তিরানব্বই নাম্বার পেলে সে পাস মার্কস পেতো, মানে হচ্ছে তিনশো দশ পেতো। তাহলে সে পেয়েছিল কত সেটা আমাকে ফার্স্টে বার করতে হবে। তিনশো দশ থেকে তিরানব্বই বাদ, তাহলে দুশো সতেরো, সে পেয়েছে দুশো সতেরো নাম্বার, যেটা হচ্ছে কত আঠাশ শতাংশ। আর আমার মোট নাম্বার পরীক্ষা কততে হয় একশো শতাংশে, তাই তো? তাহলে আঠাশ শতাংশ যদি দুশো সতেরো হয় তাহলে একশো শতাংশ কত হবে? তাহলে সিম্পলি দুশো সতেরোকে আঠাশ দিয়ে ভাগ, তাহলে আমরা এক শতাংশ পেয়ে যাব, গুণ একশো, তাহলে একশো শতাংশ পেয়ে যাব। কত দিয়ে কাটবে? সাত দিয়ে কেটে যাবে, দেখো সাত চারে আঠাশ, এখানে সাত তিনে একুশ, সাত এককে সাত, আর এখানে চারকে একশো কাটবে পঁচিশ, তাহলে পাচ্ছি পঁচিশ গুণিত একত্রিশ, পঁচিশ তিরিশ হয় সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ আর পঁচিশ একে পঁচিশ, সাতশো পঞ্চাশকে সাতশো পঁচাত্তর। তাহলে অপশান সি হচ্ছে এটির সঠিক উত্তর। যে কোনো একটি পরীক্ষায় পাস করার জন্য যদি তিনশো দশ নাম্বার মিনিমাম পেতে হয় এবং কোনো ছাত্র আঠাশ শতাংশ নাম্বার পেয়ে যদি তিরানব্বই নাম্বারের জন্য ফেল করে থাকে, তাহলে মোট পরীক্ষার নাম্বার ছিল সাতশো পঁচাত্তর। অপশান সি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, একজন পুস্তক বিক্রেতা লিখিত মূল্যের উপর দশ শতাংশ ছাড় দিয়ে বই বিক্রয় করেন। একটি বইয়ের ক্রয় মূল্য ছশো টাকা এবং তিনি ওই বইটিতে কুড়ি শতাংশ লাভ করতে চান, তাহলে বইটির ধার্য মূল্য কত? অপশান আছে সাতশো পাঁচ, আটশো, ছশো ষাট না সাতশো কুড়ি। তো এখানে কি বলে দিয়েছে যে কোনো এক বিক্রেতা বইয়ের যা লিখিত দাম বা প্রিন্টিং প্রাইস যেটাকে আমরা বলি, তার উপর টেন পার্সেন্ট তিনি ছাড় দেন ধার্য মূল্যের উপর, এবং একটি বই তিনি ক্রয় করেছেন ক্রয় করেছেন ছশো টাকায়, তাহলে তিনি কি করছেন, তার উপর তিনি টোয়েন্টি পার্সেন্ট লাভ করছেন, তাহলে তিনি সেই বইটির ধার্য মূল্য কত সেটা বা বইয়ের প্রিন্টিং প্রাইস কত সেটা আমাকে বার করতে হবে। প্রথমে কি হচ্ছে, ছশো টাকা তার ক্রয় মূল্য, ঠিক আছে, তার উপর তিনি কি করেন, কুড়ি শতাংশ লাভ করেন, মানে বিক্রিত মূল্য বা সেলিং প্রাইস ছশো into one twenty by hundred, ঠিক আছে, সাতশো কুড়ি টাকা, এটা হচ্ছে তার সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য। সে সাতশো কুড়ি টাকায় বইটা বিক্রি করছে, কিন্তু এইটাতে বিক্রি করেও সে ক্রেতাকে লিখিত মূল্যের উপর দশ শতাংশ ছাড় দিচ্ছে, মানে কি যে ক্রেতা সে পাচ্ছে নাইনটি পার্সেন্ট দামে লিখিত মূল্যের। তাহলে যদি দেখো কোনো একটা বইয়ের ধার্য মূল্য একশো টাকা হয়, তাহলে সে সেটা বিকছে নব্বই টাকায়, এখানে সে বিকছে যে কত টাকায়, বিক্রয় করেছে সাতশো কুড়ি টাকায়, তাহলে ক্রয় মূল্যটা এই সরি ধার্য মূল্যটা কত সেটা আমাকে বার করতে হবে। তাহলে সিম্পলি হিসাব, সাতশো কুড়ি বাই নাইনটি ইন্টু হান্ড্রেড, কেটে দাও জিরো জিরো, আট গুণিত একশো মানে আটশো টাকা। তাহলে বইটির ধার্য মূল্য আমরা কত পেলাম, আটশো টাকা। অপশন বি হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক দেখো, এক ব্যক্তি একশো বত্রিশ কিলোমিটার যাত্রাপথে কিছুটা পথ ট্রেনে এবং অবশিষ্ট পথ রিকশায় যাত্রা করেন। ট্রেনে প্রতি কিমিতে ভাড়া ছ পয়সা এবং রিকশায় প্রতি কিমিতে ভাড়া দশ পয়সা। ওই ব্যক্তি সমগ্র যাত্রাপথে মোট ন টাকা ষাট পয়সা খরচ করে থাকলে রিকশায় কত পথ গেছেন? অপশানগুলো আর বলছি না, দেখতে পাচ্ছ। তো এখানে কি করব, ধরি রিক্সাতে তিনি গেছেন কত পথ, এক্স কিমি, তাহলে ট্রেনে গেছেন one thirty two minus x কিমি, কারণ মোট পথ একশো বত্রিশ কিলোমিটার বলে দিয়েছে। এবার রিক্সার ভাড়া কত, প্রতি কিলোমিটারে দশ পয়সা, মানে হচ্ছে মোট ভাড়া টেন ইন্টু এক্স বা টেন এক্স প্লাস ট্রেনের ভাড়া কত, প্রতি কিলোমিটারে ছ পয়সা, মানে হচ্ছে six into one thirty two minus x. মোট ভাড়া তাহলে আমরা পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে কত, ন টাকা ষাট পয়সা, যেটাকে আমরা পয়সাতে করে নেবো তাহলে পেয়ে যাবো নশো ষাট পয়সা, কারণ বাকি দুটো পয়সাতে কত ছিল এখানে দশ আর ছয়। এবার এখান থেকে কি পাচ্ছি, টেন এক্স প্লাস এটা গুণ করো ছয়কে, ছয় দুয়ে দুই, সাতশো বিরানব্বই minus six x equal to নশো ষাট। ওকে, তাহলে এবার আমি টেন এক্স থেকে সিক্স এক্স বাদ দিয়ে দাও, পেয়ে যাবো ফোর এক্স ইকুয়াল টু নশো ষাট মাইনাস সাতশো বিরানব্বই, একশো আটষট্টি বা এক্স ইকুয়াল টু বিয়াল্লিশ। তাহলে এক্স আমি কি ধরেছিলাম, রিক্সাতে যাচ্ছেন, তাহলে উত্তর হচ্ছে forty two kilometre, option C. যে এক ব্যক্তি একশো বত্রিশ কিলোমিটার যাত্রাপথে কিছুটা পথ ট্রেনে এবং অবশিষ্ট পথ যদি রিক্সায় যাত্রা করেন এবং ট্রেনে প্রতি কিমিতে যদি ভাড়া ছ পয়সা হয় এবং রিক্সায় যদি প্রতি কিমিতে ভাড়া দশ পয়সা হয় এবং তার মোট খরচ যদি ন টাকা ষাট পয়সা হয়ে থাকে, তাহলে তিনি তিনি রিক্সাতে গেছেন বিয়াল্লিশ কিলোমিটার। কীভাবে করব, প্রথমে ধরে নেবো রিক্সা গেছেন এক্স কিলোমিটার, তার মানে ট্রেনে গেছেন এত কিলোমিটার, তাহলে রিক্সার ভাড়া প্রতি কিলোমিটারে দশ পয়সা মানে হচ্ছে মোট এত টাকা, ট্রেনের হচ্ছে ছ পয়সা প্রতি কিলোমিটার মানে হচ্ছে এত টাকা, যেটা মোট হচ্ছে এত পয়সা, যেটা টাকাতে দেওয়া আছে আমি পয়সাতে কনভার্ট করে নিয়েছি। এবার এখান থেকে আমাকে এক্স ইকুয়াল টু যেটা পেলাম সেটা হচ্ছে ফর্টি টু, অর্থাৎ যেটা ধরেছিলাম রিক্সায় কত কিলোমিটার যাচ্ছে যেটা হচ্ছে বিয়াল্লিশ কিলোমিটার। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর।